পিয়াঁজ রসুন ছাড়াই এভাবে জ্যান্ত কাতলা মাছের ঝোল খেতে অপূর্ব লাগে। যারা খেয়েছেন তারা তো জানেন, যারা খান না এভাবে তারা একবার রান্না করে দেখতে পারেন। আজ আমি এভাবেই জ্যান্ত কাতলা মাছের ঝোল রান্না করে নিলাম। দেখতে থাকুন কীভাবে করেছি। প্রথমে মাছটা নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি ভালো করে ধুয়ে। তারপর কড়াইয়ে তেল দিয়ে দিলাম।
ভেজে নেবো মাছটা। তেজপাতা দিলাম, জিরে,
নুন হলুদ মাখানো মাছটাও দিয়ে দিলাম। তারপর মাছটা ভাজা হয়ে গেলে এভাবে তুলে নিলাম। আর ওই তেলেই কেটে রাখা আলু, টমেটো, মটরশুঁটি একটু দিয়ে নেড়ে চেড়ে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর হলুদ, জিরে, ধনিয়া গুঁড়ো, আদা কাঁচা লঙ্কা বাটা পরিমাণ মতো। ঝালটা যে যার পছন্দ অনুযায়ী দিতে হবে। আর লাল লঙ্কা গুঁড়ো দিলাম, সামান্য একটু চিনি দিলাম, এতে করে ঝোলের রঙটাও বেড়ে যায়, দেখতেও ভালো লাগে। তারপর একটু কষিয়ে নিয়ে গরম জল দিয়ে দিলাম। যে কোনো তরকারিতে গরম জল দিলে ঝোলের জন্য তার স্বাদটাও বেড়ে যায়, পানসেটে ভাব থাকে না। এরপর একটু ঢেকে দিলাম। আর এদিকে একটা মশলা তৈরি করে নিলাম। জিরে, ধনিয়া, তেজপাতা, শুকনো লঙ্কা, সামান্য একটু মৌরি, এভাবে একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি। পুরোটা লাগবে না, এর থেকে কিছুটা এই ঝোলের জন্য দেব। এরপরে ঝোল ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম।
এই মাছের ঝোলে এভাবে একটু ভাজা মশলা গুঁড়ো করে দিলে বেশ ভালোই লাগে খেতে। তাই একটু ভাজা মশলা করে নিলাম, পুরোটা দেবো না, অল্প একটু দেবো। এর থেকে গুঁড়ো করে রাখলে পরে যে কোনো তরকারিতে বা মাছ এভাবে রান্না করলে দেওয়া যেতে পারে। একটু ভেজে নিলাম অল্প। এইভাবে একটু ভাজা মশলা গুঁড়ো দিয়ে দিলাম, ঢেলে নিচ্ছি। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আর এভাবে পিয়াঁজ রসুন ছাড়া মাছ রান্না কেমন লাগলো তাও জানাতে ভুলবেন না। আর কারা কারা এভাবে রান্না করেন তাও জানাবেন। টাটা।